নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। দক্ষিণা হাওয়া যেমন বসন্ত বয়ে নিয়ে আসে, ডালে ডালে নতুন ফুল ফোটায়, ঠাকুরও ছিলেন সেই রূপ। তার এত প্রখর তেজ ছিল, তিনি কোনো ভক্তকে একবার দেখেই বলে দিতেন তিনি কী ভাবের লোক। তাই ঠাকুর ঠাকুরই। আজ আমরা শুনে নেব সেই কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রীরামকৃষ্ণ জীবনের শেষের ৬টি বৎসর যেন পুরোপুরি ৬টি যুগ। যে মহাশক্তির ইঙ্গিতে তিনি অত্যন্ত উগ্র সাধনা করে ভূমানন্দে প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেই শক্তির ইচ্ছাই এখন সেই আনন্দামৃত অকাতরে যোগ্য পাত্রে বিতরণ করতে লাগলেন। চিনির পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ছড়িয়ে দিলেন আপামর সাধারণে। আনন্দে লুট পড়ে গেল। যে যত পারল লুটে নিল, যারা অক্ষম অসমর্থ আসতে পারল না। কৃপামূর্তি রামকৃষ্ণ দ্বারে দ্বারে জনে জনে পৌঁছে দিয়ে এলেন সেই অমৃত রস। জননী যেমন সন্তানকে স্তন্যপান করাবার জন্য ব্যাকুলা হন, তেমনি শ্রীরামকৃষ্ণ ব্যাকুল হলেন সেই ব্রহ্ম কৃপা বাড়িতে সকলকে অভিষিক্ত করতে। তিনি অবিচারে অভিসিঞ্চিত করে যাচ্ছেন। তিনি বলেছিলেন, মলয় হাওয়া বইলে যেমন সব কাঠ, বাঁশ ও ঘাস ছাড়া সব চন্দন হয়ে যায়, তেমনি। শ্রী ঠাকুর একদিন ভাবাবেশে বললেন, এখন মাকে বলছিলাম আর বকতে পারিনে। আর বলছিলেন, মা যেন একবার ছুঁয়ে দিলেই লোকের চৈতন্য হয়। যোগমায়ার এমনই মহিমা, তিনি ভেলকি লাগিয়ে দিতে পারেন। যোগমায়া যিনি আদ্যা শক্তি, তার একটি আকর্ষণী শক্তি আছে। আমি ওই শক্তির আরোপ করেছিলাম। কি এক অজ্ঞাত আকর্ষণে দক্ষিণেশ্বরে ছুটে আসতে লাগলো আবাল বৃদ্ধ বনিতা, সমাজের সকল স্তরের সকল ধর্মের লোক, সকলের জন্য অবারিত দ্বার প্রসারিত করা। শ্রীরামকৃষ্ণের বীরভক্ত গিরিশ শেষ জীবনে বলেছিলেন, পাপ রাখবার এত বড় স্থান আছে জানলে আরও অনেক পাপ করে নিতুম। সে আশ্চর্য জাদুকর প্রত্যেক জীবনটিকে নিয়ে ভেলকি খেলতেন। নিরক্ষর মেষপালকের নিরক্ষর পুত্র তার স্পর্শ মাত্রে হয়ে গেল মহাজ্ঞানী, সর্ববেদজ্ঞ।
সপ্তর্ষি মণ্ডলের ঋষিকে নির্বিকল্প সমাধি থেকে টেনে এনে নিয়োজিত করলেন নরনারায়ণ সেবায় আর বিশ্ব ধর্ম প্রচারে। ধর্মহীনকে তিনি ধর্ম দিলেন, নাস্তিককে আস্তিক করলেন, শুষ্ক প্রাণে আনলেন প্রেমের বন্যা। তিনি অন্তর দেখে কে কীভাবে লোক তা জেনে ভক্তদের সেইভাবে সাধন দিতেন। কারো ভাব তিনি নষ্ট করতেন না, সকলকেই নিয়ে যেতেন নিজ নিজ পথে সেই আনন্দধামে। তিনি বলতেন, লোকে কাঁচের আলমারির ভিতরকার সব জিনিস যেমন পরিষ্কার দেখতে পায়, তেমনি আমিও কোনো লোক এলে তার ভিতরটা সব দেখতে পাই। তিনি তার কৃপা হস্ত বুলিয়ে প্রত্যেকের হৃদয় থেকে সযত্নে মুছে দিতেন পাপ তাপ গ্লানি। সস্নেহে বলতেন, যে নিজেকে পাপী পাপী ভাবে সে পাপীই হয়ে যায়। চাই জ্বলন্ত বিশ্বাস, কি আমি ভগবানের নাম নিয়েছি, আমার আবার পাপ কি? তার সত্যবাণী মন্ত্রশক্তির মতো কাজ করত। তার স্পর্শ পেয়ে সকলেই নিজেকে স্বচ্ছ ও সুন্দর বলে অনুভব করত। আজ এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।